আসসালামু আলাইকুম সবাইকে, আমি মোহাম্মদ স্বাধীন ইসলাম। আজকে আমি তোমাদের মাঝে নিয়ে এসলাম একটা বাস্তব সাইট ভিজিটের ভিডিও। সেখানে আমি আজকে পরিদর্শনে গেছিলাম একটা ছোট সাইটে, সেখানে ইটের গাঁথুনি কাজ চলতেছে। এই ইটের গাঁথুনি কাজটা তোমরা দেখো কতটা সঠিক ও নির্ভুল হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবা। আর নিত্য নতুন সাইট ভিজিটের ভিডিও বা ভিডিও ক্লাস পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবা। আর পরবর্তী ভিডিও ক্লাসগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখো। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।